হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে করবর্ষ 2025-26 থেকে ই রিটার্নকে ব্যক্তি পর্যায়ে সরকার কম্পালসারি করছে। সবাইকে, অর্থাৎ 4 ক্যাটাগরির ব্যক্তি ছাড়া সবাইকে হচ্ছে ই রিটার্ন অনলাইনে দিতে হবে। এটা হচ্ছে একটা কম্পালসারি করা হয়েছে, সেটা ইনকাম ইয়ার 24-25, যেটাকে 25-26 করবর্ষের জন্য। এই ব্যাপারটাকে নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য আছে। যারা হচ্ছে প্রফেশনাল তারা এটাকে মনে করতেছে এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে তাদের ইনকামের ক্ষেত্রে। আবার যারা ব্যক্তি তারাও বলতেছে তাদের জন্য হচ্ছে একটা ভালো একটা পরিবর্তন আনছে। সেটা নিয়ে আজকে আমি দুই ধরনের কথা বলবো। সেটা হচ্ছে যারা ট্যাক্স প্রফেশনাল তাদের ক্ষেত্রে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে, আর যারা হচ্ছে ট্যাক্স পেয়ার তাদের ক্ষেত্রে কি ধরনের সুবিধা হতে পারে ই রিটার্ন দেওয়ার কারণে। শুরুতে বলে রাখি, শুরুতে যদি আপনি খেয়াল করেন, আগে হচ্ছে আমরা যখন রিটার্নটা জমা দিতাম দুইটা পদ্ধতি ছিল, অনলাইনেও ছিল অফলাইনেও ছিল। কিন্তু সেটা হচ্ছে রিসেন্টলি যে পরিবর্তনটা আসছে, এখানে বলছে কতগুলা ব্যক্তির ক্যাটাগরি, যেমন যাদের বয়স হচ্ছে 65 বছরের উপরে, যারা হচ্ছে মারা গেছে, অথবা যারা হচ্ছে বিদেশে থাকে প্রবাসী, এই ধরনের কয়েক চারজন ব্যক্তি বাদে সবাইকে হচ্ছে এই রিটার্নটা কম্পালসারি করছে। এতে যেটা ট্যাক্স পেয়াররা কথা যদি আমি বলি, তারা যেটা মনে করতে পারে, এখন তো হচ্ছে রিটার্ন সাবমিশন করা খুব সহজ হয়ে গেছে, কয়েকটা ভিডিও দেখবো, তারপর হচ্ছে আমার রিটার্ন আমি নিজে সাবমিট করব। আসলে এটা একটা ব্যক্তিগত সরকারের জন্য খুব ভালো একটা উদ্যোগ যে সরকারও চাচ্ছে সবাই নিজের রিটার্নটা নিজে সাবমিট করা হোক। তবে বাস্তব ক্ষেত্রে যেটা দেখা যায়, যাদের হচ্ছে জিরো ইনকাম থাকে অথবা ইনকামের ব্যাপারটা হচ্ছে অনেক বেশি না, তারা হচ্ছে খুব সহজে একটা ই রিটার্ন সাবমিট করে ফেলতে পারে। কিন্তু যাদের বিভিন্ন সোর্সে ইনকাম থাকে, সেটা স্যালারি থেকে থাকতে পারে, বাড়ি ভাড়া থেকে থাকতে পারে, বিজনেস থেকে থাকতে পারে, তাদের কিন্তু ওই রকম সময় নেই যে ট্যাক্স আইন পড়ালেখা করে তারপর হচ্ছে রিটার্নটা সাবমিট করা। আর সবচেয়ে সুবিধা যেমন আছে ব্যক্তি পর্যায়ে নিজেদের রিটার্ন নিজে সাবমিট করা, আবার এখানে অনেক বেশি অসুবিধা আছে। আপনি যদি ট্যাক্স পেয়ার হয়ে থাকেন আর যদি ভালোভাবে ইনকাম ট্যাক্স রিটার্নটা কিভাবে সাবমিট করতে হবে সেটা যদি ভালো করে না বুঝেন, তাহলে হচ্ছে আপনি অনেক ধরনের সমস্যা হইতে পারবে। যদি আমরা বলি ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে যে প্রথম হচ্ছে ইনকাম দেখাইতে হয়, তারপর আপনার খরচ কোথায় করছেন সেটা দেখাতে হয়, তারপর হচ্ছে আপনার সম্পদ দায় কি আছে সেটা দেখাইতে হয়। এখন যদি দেখা যায় আপনি এই জিনিসগুলো ভালোভাবে বুঝেন না, কিন্তু আপনি একটা রিটার্ন সাবমিট করে ফেলছেন, যেটা আমি পার্সোনালি অনেক সময় দেখছি যে উল্টাপাল্টা রিটার্ন সাবমিট করে ফেলছে, তার হয়তো ইনকাম আছে ধরেন সেটা 1 লাখ টাকা ইনকাম, সে একটা জিরো রিটার্ন সাবমিট করে ফেললো। কারণ যেহেতু হচ্ছে রিটার্নের ক্ষেত্রে আপনার ডাটাগুলোকে মানে পরবর্তীতে ভেরিফাই করা হবে, সেক্ষেত্রে দেখা যায় আপনি সহজে একটা রিটার্ন সাবমিট করে ফেললেন। কিন্তু আপনাকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে, রিটার্নের যে ভুলগুলো করতেছেন সেটা অবশ্যই রিটার্নের পিছনে যারা আছে, অর্থাৎ ট্যাক্স অফিসাররা যারা আছে, তারা হচ্ছে এই জিনিসটাকে চেক আপ করবে। তখন যদি দেখা যায় আপনার ইনকাম কোনো সমস্যা হচ্ছে, খরচের কোনো সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে ট্যাক্স অফিস ডাকবে, অর্থাৎ চিঠি দিবে। তখন আপনাকে গিয়ে প্রুভ করতে হবে যে এই ইনকামটা কিভাবে দেখাইছেন। যেমন আপনি যখন স্যালারি ইনকাম পাচ্ছেন, স্যালারিটা পাওয়ার পর সেই স্যালারিটা ব্যাংকের মাধ্যমে দেওয়া হয়েছে, তো ব্যাংকের মাধ্যমে দেওয়া হলে ওখানে একটা স্টেটমেন্ট আছে, আপনি কি করলেন সেটাকে কমায় দেখালেন, তাহলে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার আবার বাবার থেকে অ্যাসেট পাইছেন, নিজে কিছু অ্যাসেট কিনছেন, সবগুলো জিনিস দেখান নাই, তাতেও আপনি সমস্যার সম্মুখীন হবেন। তাই আমার মতে যারা হচ্ছে যদিও রিটার্নটা সাবমিশন করা ঘরে বসে দেওয়া যায় ইজি, কিন্তু আপনাদের অবশ্যই ট্যাক্স পেয়ারদের জন্য অনুরোধ করব, আপনারা যদি ভালোভাবে না বুঝেন তাহলে যারা বুঝে তাদের থেকে অবশ্যই হেল্প নেবেন। আরেকটা হচ্ছে ট্যাক্স প্রফেশনাল, স্পেশালি আইটিপি বা যারা আছে ওনারা একটা টেনশনে পড়ে গেছে যে রিটার্নটা যদি সবগুলা ট্যাক্স পেয়ার সহজে সাবমিট করতে পারে অথবা একটা কম্পিউটার দোকানে গিয়ে সাবমিট করে, তাহলে দেখা যায় খুব সহজে তাদের মার্কেটটা চলে যাচ্ছে। কিন্তু ব্যাপারটা এরকম না, যারা হচ্ছে কম্পিউটার দোকানে রিটার্ন সাবমিট করতে যাবে এরা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে ভুল করবে, কারণ ওরা হয়তো 500-1000 টাকা দিবে, কারণ কম্পিউটার দোকানটা বসছে অন্য কোনো সাপোর্টিং এর জন্য, আপনার যে রিটার্ন সাবমিশন করার জন্য না। এখানে আইন কানুনের ব্যাপার আছে, সামান্য ভুল আপনার বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। তাহলে যেটা ট্যাক্স যারা হচ্ছে রিটার্ন সাবমিট করবে ওরা দেখা যায় আস্তে আস্তে জিনিসটা বুঝবে, যারা রিটার্ন প্রফেশনাল আছে তাদের কাছে যাবে, যাওয়া উচিত। কারণ আপনার বন্ধু বান্ধব থাকতে পারে, অনেক মানুষ থাকতে পারে যাদের কাছ থেকে আপনি হেল্প নিতে পারেন। তাই ট্যাক্স প্রফেশনালদের আমার কাছে মনে হয় এটা মানে একদম খারাপ অবস্থা না যে তারা রিটার্ন পাবে না। তারা অবশ্যই যারা আগে রিটার্ন সাবমিট করতো অবশ্যই রিটার্ন সাবমিট করবে। আর কিছু ছোটখাটো রিটার্ন যারা হচ্ছে জিরো রিটার্ন অথবা ইনকাম একটি হেডে আছে অথবা কমপ্লেক্স নাই, তারা হয়তো নিজেদের রিটার্ন নিজে সাবমিট করতে পারে কয়েকটা ভিডিও দেখে। তারা আসলে মেইন কাস্টমার না, ক্লায়েন্ট না, যেটা আমরা বলে থাকি। সেটা হচ্ছে আপনার যখন ভিআইপি ক্লায়েন্টগুলো থাকবে, অর্থাৎ যাদের অনেক ট্যাক্সের অবদান রাখবে, যা ওই ধরনের ক্লায়েন্ট যারা আছে যারা অনেক পরিমাণে ট্যাক্স দেয়, তারা অবশ্যই কারো না কারো হেল্প নেবে। কারণ আপনার আইন যদি না বুঝে সে যদি রিটার্ন সাবমিট করতে যায়, এইটা যে একটা ঝামেলা হবে সেটা পরবর্তীতে অনেক বেশি সাফার করতে হবে। আমি পার্সোনালি যে একটা গল্প বলি, আমি একটা ফার্মে যখন বসেছিলাম, ওখানে দেখা যায় একটা ক্লায়েন্ট এসে ওই ফার্মের ওনারকে একটা হচ্ছে ব্ল্যাঙ্ক চেক দিয়ে গেছে, কারণ উনি ঢাকা যাচ্ছে, কোনো একটা কাজ হয়তো কয়েকদিন লাগতে পারে, কিন্তু উনি দিয়ে গেছে ব্ল্যাঙ্ক চেক, যে যত টাকা লাগে সেটা দিয়ে এক্সপেন্স করে যাতে তার মামলাটাকে মিটমাট করে দেওয়া হয়। তাহলে আপনাকে এটা বুঝতে হবে কি পরিমাণ ঝামেলায় উনি পড়লে যে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে যায়, টাকা যত টাকা হোক, যে মানে কেসটাকে সলভ করার জন্য। সো আপনি যদি ওইরকম সমস্যার সম্মুখীন না হতে চান, অবশ্যই দেখা যায় যারা প্রফেশনাল আছে তাদের কাছে আসবে। আর সবচেয়ে হচ্ছে income tax return হচ্ছে বছরে একবার সাবমিট করতে হয়। সেক্ষেত্রে যারা হচ্ছে প্রফেশনাল তাদের কাছে যদি আপনি সাবমিট করতে যান, বছরে একবার সামান্য একটু টাকা দিলেন, সেই টাকার প্রতি যদি আপনার মায়া হয় যে আপনি ট্যাক্স আইন পড়ালেখা করবেন, সবকিছু দেখবেন, শিখবেন, জানবেন, তারপর নিজের রিটার্ন নিজেই দিবেন, সেটাও ভালো। কারণ আমার কথা হচ্ছে আমি কখনোই এটা বলি না যে কোনো একটা সিন্ডিকেট টাইপের হোক বা আপনাকে ওর কাছে যেতে হবে এরকম করতে হবে, এরকম না। আপনি যদি বুঝেন আপনার রিটার্ন অবশ্যই আপনি সাবমিট করবেন, আর আপনি যদি না বুঝেন অবশ্যই হেল্প নিয়ে সাবমিট করবেন, কারণ আপনার যাতে কোনো সমস্যা না হয় পরবর্তীতে, এটা অবশ্যই আপনাকে দেখার দায়িত্ব। তেমনই হচ্ছে যারা হচ্ছে প্রফেশনাল তাদেরও এটা মনে রাখতে হবে, রিটার্ন যেহেতু সাবমিট করা সবাই ব্যক্তির জন্য দরকারি, ওনারা নিজেরাও সাবমিট করতে পারে, আপনার কাছ থেকে হেল্পও নিতে পারে, এটা হচ্ছে ওনাদের ইচ্ছা, ওনারা যেভাবে করে। তবে আপনাদের আমার কাছে যেটা মনে হচ্ছে প্রফেশনালদের জন্য খুব বেশি একটা ইম্প্যাক্ট ফেলবে না, কারণ আগের থেকে পেপার ওয়ার্কসটা কমে যাবে সত্য, কিন্তু আপনি যখন ই রিটার্নের জন্য ডাটা কালেকশন করবেন, অর্থাৎ আপনি যখন হেডিং করবেন, যেমন রেন্টের ক্ষেত্রে আপনার সবগুলো ডকুমেন্ট কিন্তু আমার কাছে রাখতে হবে, সে জায়গায় আপনার থাকতে হচ্ছে বাড়ি ভাড়ার এগ্রিমেন্ট আছে কিনা, ব্যাংকে ট্রানজাকশন গেছে কিনা, টিডিএস কাটছে কিনা, অনেক কিছু, সবগুলো জিনিস দেখা যায় আপনি করে যেটা আপনি একটা ম্যানুয়ালের মধ্যে নিয়ে জমা দিতে হচ্ছে সার্কেলে, এখন হচ্ছে এটা অনলাইনে দিয়ে দিতে হচ্ছে, ব্যাপারটা এইটাই, কিন্তু বাকি সব জিনিস একই রয়ে গেছে। আর এটা একদম শিওর, যারা হচ্ছে বুঝে, মানে তাদের বিভিন্ন ইনকাম আছে, তারা কিন্তু এইসব নিজের নিজের রিটার্ন না বুঝে নিজে সাবমিট করতে যাবে না। কারণ একজন ব্যবসায়ী, একজন ডক্টর, একজন ইঞ্জিনিয়ার, একজন ব্যাংক কর্মকর্তা, তাদের দরকার নাই যে এটা নিয়ে স্টাডি করা, কোনটা কোথায় দেখাতে হবে এরকম করে শিখা, তারপর নিজের রিটার্ন নিজে সাবমিট করা কিছু টাকা বাঁচানোর জন্য, এটা আসলেই যুক্তি নয়। এখন যদি সিম্পল ব্যাপারটা এরকম যে আমরা যেহেতু আমার রোগ হয়েছে একটা জিনিস ধরলাম, তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম না আমি ডাক্তারের কাছে যাব না, ডক্টরের কাছে না গিয়ে আমি নিজেরটা নিজেই বই টই পড়ে ভিডিও টিডিও দেখে আমি নিজেরটা নিজে সাবমিট করে ফেলতে পারবো, মানে ভালো করে ফেলতে পারবো। তো দেখা যায় মানে ভালো হইতে পারে, উল্টো হইতে পারে, আবার যদি জঘন্য হয়ে যায় তখন অবশ্যই আপনাকে হসপিটালে যেতে হবে। তাই সেক্ষেত্রে আপনার এটাই মাথায় রাখতে হবে, কাজটা হচ্ছে এমনভাবে করা উচিত যাতে সমস্যার সম্মুখীন না হতে হয়। কারণ আপনি যখন একবার কেস মামলাতে পড়বেন অথবা আপনার ফাইল যখন মানে পুনরায় 212 ধারায় উন্মোচন হবে, অর্থাৎ পুনরায় যখন এটা রিওপেনিং হবে, তখন আপনি বুঝবেন যে আপনার কত ধরনের প্রবলেম হচ্ছে। আপনার ইনকাম এস্টিমেট হইতে পারে, বিভিন্ন ধরনের ইন্সপেকশন হইতে পারে, মানে ঝামেলা আপনার শেষ নাই। সো দুজনের জন্যই যারা রিটার্ন সাবমিট করবে তাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আমরা জেনে শুনে ভালোভাবে রিটার্ন সাবমিট করবো। আর যারা হচ্ছে রিটার্ন সাবমিট প্রোভাইড করে তাদেরও এটা মাথায় রাখতে হবে যে যদি নিজের রিটার্ন নিজে ভালোভাবে সাবমিট করতে পারে ট্যাক্স পেয়ার, তাহলে সেটা করুক, আমার কোনো কিছু নাই, আপনার বিভিন্ন সোর্সে ইনকাম অবশ্যই থাকবে। এখন আসি সরকার যে উদ্যোগটা নিল এটার লাভ বা ক্ষতিটা কি। আমি কালকে যখন স্টাডি করতেছিলাম যে বাংলাদেশের ট্যাক্স আইন বলি অন্যান্য আইন বলি ম্যাক্সিমাম হচ্ছে ফলো করে ইন্ডিয়ানকে। তো ইন্ডিয়াতেও দেখা যায় ই রিটার্নটা কম্পালসারি করা হয়েছে, যাদের ক্ষেত্রে 5 লাখ টাকার উপরে হচ্ছে ইনকাম হয় তাদেরকে মানে ব্যক্তি পর্যায়ে ই রিটার্নটাকে কম্পালসারি করা হয়েছে। তো সেক্ষেত্রে ওনারা যেহেতু আগে করছে বাংলাদেশ পরে করবে, এটাই নিয়ম। কারণ শিক্ষা থেকে শুরু করে প্রতিটা জিনিসই তাদের থেকে নকল করা হচ্ছে আমাদের অভ্যাস।
এটা অনেক ক্ষেত্রে আমরা একদম দেখি। তো সেক্ষেত্রে এটা একটা ভালো দিক আছে, কারণ ডাটাগুলো সহজে হচ্ছে অ্যানালাইসিস করতে পারবে, অ্যানালাইসিস করে দেখা যায় সহজে ফাইন্ড আউট করতে পারবে, মিসম্যাচ ক্যালকুলেশন করতে হবে, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় পেপার যে ফাইলগুলো এগুলোকে অ্যানালাইসিস করতে পারে না। তো সেক্ষেত্রে রেভিনিউর পরিমাণ অবশ্যই সরকারের বৃদ্ধি পাবে এবং ট্যাক্স পেয়ারের যে একটা ভালো, মানে একটা ভালো দিক, তারাও দেখা যায় খুব স্বস্তির সাথে কোনো লাইনে ধরতে হবে না, ঘরে বসে রিটার্ন সাবমিট করা অনেকটা ভালো দিক। তাই প্রযুক্তিকে অবশ্যই আমরা স্বাগত জানাই, কারণ প্রযুক্তি যতই উন্নয়ন হবে ততই ভালো হবে, সবগুলো জিনিস ট্যাক্স ফাঁকি কমবে, দেশের রেভিনিউ বাড়বে, দেশের উন্নয়নের জন্য অনেক কাজ করতে পারবে। সেই সাথে হচ্ছে আরো একটা ব্যাপার যদি বলা হয় যে রিটার্নের ক্ষেত্রে, ই রিটার্ন হওয়ার ক্ষেত্রে যখন আমরা কোম্পানিকে নিয়ে আসার কথা চিন্তা ভাবনা ছিল, সেটাও কিন্তু করতে পারবে, কারণ কোম্পানির যে রিটার্নের যে ফর্ম এটা কিন্তু এনে এখানে অ্যাড করতে পারবে। কিন্তু সমস্যা হচ্ছে আপনি যদি মনে করেন যে কোম্পানি একটা ফাইল আমি এভাবে এভাবে তথ্য দিয়ে দিয়ে দিলাম, ব্যাপারটা এরকম না, কারণ প্রতিটা জিনিসের একটা ব্যাকআপ রাখতে হবে। সেখানেও তো আপনি একটা সামারি ডাটা পাঠাইছেন, যখনই ম্যাক্সিমাম সামনে আমার কাছে মনে হচ্ছে এটা হবে যে যাদের ইনকাম অথবা আয় ব্যয় নিয়ে সন্দেহ থাকবে সবার কাছে সুন্দর করে একটা চিঠি আসবে যে আপনার আয়ের সম্পর্কে প্রমাণ দেন, তখন আপনাকে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যেতে হবে। আপনি যে ফাঁকি দিলেন, আপনার 1 লাখ টাকা স্যালারি দেখালেন 20,000 টাকা, তখন আপনি কি করবেন এটাই একটু ভাববেন। তাই আমি মনে করি এটা একটা ভালো দিক, ই রিটার্ন হওয়া বা অনলাইনে সাবমিশন করে সবাইটা হওয়া, এটার অবশ্যই সুফল পাওয়া যাবে, সবার জন্যই ভালো হবে আশা করি। আর ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।